আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই ওয়ার্কশিটে ব্যঞ্জন বর্ণের ক থেকে ইউ পর্যন্ত আমরা সুন্দর করে লিখব। তো সবাই খেয়াল করো, প্রথমে আমরা লিখব ক বর্ণটি। প্রথমে মাত্রা দেব, মাত্রা নিচ থেকে ঠিক এভাবে আমরা ক লিখব। ক এর পরে বর্ণ খ, তারপর আমরা গ বর্ণ লিখব, তারপর আমরা লিখব ঘ বর্ণ। তোমরা প্রতিটা বর্ণ খেয়াল করবে এবং এভাবে করে বারবার করে বাসায় অনুশীলন করবে। ও এরপরে আমরা লিখব চ বর্ণ, ঠিক এভাবে করে চ, চ এর পরের বর্ণ আমরা লিখব ছ। তো বর্গীয় জ বেশ একটু সমস্যা হয়, তোমরা এইভাবে করে লিখবে। তারপর আমরা লিখব হচ্ছে ঝ, সর্বশেষ আমরা লিখব ইয়। তো তোমরা এই মোট 10টি বর্ণ বাসায় বারবার করে প্র্যাকটিস করবে।